আমার ছেলে গোস্ত খাবে, আমি গোস্ত থুই দিয়েছি যে আমার ছেলে খাবে গোস্ত, আমার ছেলে গোস্ত খাবে, আমার ছেলে।
আমার বোন বা বগুড়ার থেকে আসছিল, বগুড়ায় চাকরি করে আমার বোনটা আসছিল। আমি বললাম যে মোটরসাইকেল আসার দরকার নাই, সবাই নিষেধ করেছি, কেউ কারুর কথা শুনিনি। সে গাড়ি চালাতে ভালো পারে না। আমার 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 বোন শেষ গো, আমার বোনকে আমি কত ভালোবাসি। এই সংসারে বিয়ে দেওয়ার পর থেকে আমার বোন এক ফোঁটাও শান্তি থাকতে পারিনি।
গ্যারেজে আসছিলাম, এখানে আমার কাজে আসি, শুনলাম অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে দেখলাম, আসি দেখছি এখানে লাশ পড়ে আছে, বাচ্চার বাচ্চার মা পড়ে আছে, হ্যাঁ ছেলে হচ্ছে ওর বাবা হচ্ছে ওনার লাশের কোলে পড়ে আছে। এই হচ্ছে দেখলাম বাবা কান্নাকাটি করছে, মা আর ছেলে জায়গায় ডেড।
আচ্ছা, কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট কিসের সাথে হয়েছে এটা আমরা দেখি না, আমরা পরে আসছি, পরে এসে দেখলাম এইভাবে পড়ে আছে।
আমি তো নয়টা চল্লিশ খবর পেয়েছি যে এখানে আপনার এটা হলো কুষ্টিয়া ভেড়ামারা বাইপাস মোড়, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে তিনজন। এই সংবাদ পেয়ে আমরা আসছি, সেটা জানতে পারছি, দেখছি যে এখানে একজন ব্যক্তি, তার নাম আবু বকর সিদ্দিক, বাড়ি কুষ্টিয়া গোশালা রোডে, তার ওয়াইফ হলো ইতি খাতুন, বয়স তিরিশ, ছোট বাচ্চা আনাফ, তার বয়স হলো তিন বছর, শিশুপুত্র। তারা বগুড়া থেকে, সেটা কোম্পানি চাকরি করে, বগুড়া থেকে রওনা হয়ে এখানে পৌঁছালে এটা অজ্ঞাত নম্বর ট্রাক তাদেরকে চাপা দেয়। চাপা দিলে তার স্ত্রী এবং সন্তান, ছোট বাচ্চা, শিশু বাচ্চা, তিন বছর তিন বছর বয়স, এই আনাফ ঘটনাস্থলে নিহত হয়েছে এবং তার স্বামী আবু বকর সিদ্দিক, তাকে কুষ্টিয়া সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এটা আমাদের যে হাইওয়ে পুলিশ আছে তারা এটা আইনগত ব্যবস্থা নেবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক। এখন এটা বিষয়ে আমরা বিভিন্ন প্রকার উদ্যোগ নিয়েছি, আমাদের কর্তৃপক্ষ আমাদের স্যার বিভিন্ন উদ্যোগ নিয়েছে এবং আমরা বলবো এই কথাই, ঈদের সময় রোডঘাটে প্রচুর গাড়ি ঘোড়ার চাপ, কেউ মোটরসাইকেলে স্ত্রী সন্তানে নিজ বাড়িতে ফেরার চিন্তা ভাবনা না করি এবং সবাই সাবধানে চলাচল করি। বিশেষ করে মোটরসাইকেল যাত্রা সবাই ই করি, বিরত থাকি বা মোটরসাইকেল আমরা বেঁধে রেখে, মোটরসাইকেল বেঁধে রেখে আমরা বিভিন্ন পরিবহনে যাতায়াত করি এবং মোটরসাইকেল বিভিন্ন ব্যাগ, বাচ্চা কাচ্চা সন্তান সহ বাড়িতে না ফেরার জন্য অনুরোধ রইল।
খালি গুলি ধৈর্যদার, আমি খালি হুজুর ভাইয়ের কাছ থেকে পানি পড়া খাই, আমার মুখ দেখার মতো বলে নাই, কাকের তলে মুখ দেখার মতো নাই, রূপ নাই, রূপ নাই কাকের তলে। আমার বইলে গাড়ি মা, ও মারে, খাওয়াইনি, খাওয়াইলে আমার বোন মধ্যে যায়, আমার সবাই ঘৃণা করতে পারে,
আমি আমার মেয়ে দেখি ঘৃণা করি, আমার পাঁচটা মেয়ে খুলি দেখাও আর মারবো।
আমার বোন আমাকে বললে আমি তোকে বগুড়ার থেকে।